আসসালামু আলাইকুম, welcome to another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়ে শুরু করছি আজকের video. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন। ভিডিও এডিটিং আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। video যত সুন্দর আপনি শুট করেন, যদি editing সঠিকভাবে না করতে পারেন ও video সুন্দর হবে না। তাই ভিডিও এডিটিং বা video কাটিং, কিভাবে আপনারা video র সাথে গান গান অ্যাড করবেন, কিভাবে video রে কাটিং করবেন, অনেক সময় video করলে অনেক সময় ভয়েস আসে, ব্যাক ভয়েস আসে, এগুলা কিভাবে কাটিং করবেন, এই বিষয়টা নিয়ে আসলে আমরা কথা বলবো। আর বিষয়টা হলো কি, ভিডিও এডিটিং যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, ওই video আসলে যেখানে আপলোড করেন আপনি আসলে সঠিকভাবে ভিউ বা সঠিক ভিউ সাবস্ক্রাইবার এগুলো সঠিকভাবে পাবেন না। তো এই জন্য ভিডিও এডিটিংটা কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা আসলে দেবো। তো আজকে আমরা যে ভিডিও এডিটিংটা দেখাবো সেটা হলো capcut এর মাধ্যমে, capcut অ্যাপসের মাধ্যমে কিভাবে ভিডিও এডিটিং করবেন এই বিষয়টা দেখাবো। চলুন আমরা ভিডিও এডিটিং প্রসেসটা দেখি, পুরো ভিডিওটা। তো ভিডিওটা পুরো a to z দেখতে হবে, দেখলে আপনারা পুরো বুঝতে পারবেন, কারণ আগে থেকে পুরা পুরো ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর বিশেষ করে যারা নতুন, যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করেন, তারা যদি ভিডিও এডিটিংটা সঠিকভাবে না দেখছেন বা না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনার ভিডিওটা পুরো কাটিং না করে পুরো ভিডিওটা দেখবেন। চলুন আমরা let's go.
capcut করার জন্য আপনারা চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন capcut, P P cap C U T, CapCut, CapCut লিখে সার্চ দিবেন। সার্চ দিলে এই যে একটা অ্যাপসটা চলে আসবে, অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসটা চলে আসবে। তারপরে আমরা এটা আপডেট, আজকে আমরা a to Z সব কিছু শেখাবো। যে আমরা অবশ্যই আমাদের capcut অ্যাপসটা চলে আসছে। তো এখানে
চলে যাচ্ছি আমরা capcut অ্যাপসে যাওয়ার পরে যে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। উপরে যে নিউ প্রজেক্ট, এখান থেকে আপনার যে ভিডিওটা নেবেন, এই ভিডিওটা নেবেন, সাতান্ন সেকেন্ডের যে ভিডিওটা এটা নেবেন।
আসসালামু আলাইকুম, welcome to another blog. আমি সোহেল রানা বলছি।
এখন আমি অ্যাডে ক্লিক করব, অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর অ্যাডে দেখছেন, অ্যাডে ক্লিক করবো। এখন আমি এই ভিডিওটা আমি সামনে থেকে একটু ডিলিট কাটবো, সামনে দিয়ে আমার ভালো লাগে না, আমি এটা কাটিং করবো। তাহলে ভিডিওর উপর ভিডিওর উপর ক্লিক করব। তারপরে এই যে দেখছেন, এই যে এটার উপর ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার্থে দেখাই দিই, এই যে এই জায়গাটুকু ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন আপনার এই যে আপনার ভিডিওটা সিলেক্ট হয়েছে। এখন আপনি চাইলে পিছনেরটাও ডিলিট করতে পারেন, সামনেরটা ডিলিট। আমি যেহেতু সামনেরটা ডিলিট করবো তাহলে সামনেরটার উপর টাচ করবো। টাচ করে এই যে ডিলিট অপশনে ক্লিক করলে এখন সামনেরটা ডিলিট। এখন হলে আমি লাস্টের থেকে ডিলিট করবো। তা আমি লাস্টের গেলাম, যাওয়ার পর আবার ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আবার এখানে সেম জায়গা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এই যে সেম জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর আমি পিছন থেকে ডিলিট, এখন হলে আমি মাঝখান থেকে ডিলিট করব। যদি মাঝখান থেকে ডিলিট করতে হয় তো ভিডিওর উপর আবার ক্লিক করবেন, আবার আবার সেম জায়গায় ক্লিক করে এই যে এই জায়গায় এই জায়গায় ক্লিক করে আবার ই করবো। এখন আমি মাঝখান থেকে ডিলিট করবো, তাহলে আবার এই যতটুকু মাঝখানে যতটুকু রাখবো এতটুকু রাখি, আবার এই এই জায়গায় ক্লিক করব। তা আবার এই জায়গায় ক্লিক করলে এখন আমার চাইলে আমি পিছনেরটা বাদ দিতে পারি। এখন আমি যেহেতু মাঝখানেটা ই করবো, মাঝখানে টাচ করলাম ডিলিট অপশন, এখন মাঝখান থেকে ডিলিট। বুঝতে পারছেন এখন কাটিং এর ব্যাপারটা, আপনি যেখান থেকে ডিলিট করবেন ওখান থেকে ই করতে পারবেন। এখন আমি মাঝখানে একটা video অ্যাড করবো, আবার এরপরে যে আমি এই একটা video আর একটা video অ্যাড করতে চাই, তাহলে আমি এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করব। তাহলে আমি আর একটা video নিব। সাপোজ এই ভিডিওটা নেওয়ার পরে এখানে দিলাম, দেখছেন আমার এই ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এখন আমি এটারও এটারও কিছু অংশ রাখবো, তাহলে এটার উপর ক্লিক করব, আবার এখানে ক্লিক করে এটা এটাও ডিলিট করে দিব। বুঝতে পারছেন? এরকম করে video একটার পর একটা video, কয়েকটা video একসাথে। এখন গেলে আপনার এই সাবজেক্টটা, এখন হলো আপনার ভিডিওটার মধ্যে গান সেট করবেন। তাহলে আপনার ভিডিওর গান সেট করার জন্য চলে যাবেন, এই যে অডিও, অডিও লেখা দেখতে পারতেছেন, এই অডিওর মধ্যে ক্লিক করবেন। অডিওর মধ্যে ক্লিক করার পর লেখা আছে সাউন্ড। আমি আপনাদেরকে দেখাচ্ছি a to Z বিস্তারিত। এই সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর এখন এই যে এটা দেখতে পাচ্ছেন লোগোটা, ফাইলের মধ্যে যে ফাইলের মধ্যে ক্লিক করব, ফাইলের মধ্যে ক্লিক করার পর এখন লেখা আছে কি ডিভাইস। ডিভাইস মানে আপনার ফোনে কি কি অডিও গান আছে, আপনি ইচ্ছা করলে এখান থেকে অডিও গানগুলো ডাউনলোড করে আগে রাখতে পারবেন। এই অডিও ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন ফেসবুকে, ফেসবুক অডিও লাইব্রেরি, ওখান থেকে ডাউনলোড করুন, তাহলে কপিরাইটার কপিরাইটার হবে না, আপনি ওখান থেকে ডাউনলোড করে রাখবেন। তা আমি এখানে ডাউনলোড করে দিতে মনে করেন আমি এটা বাজারে দেখলাম যে আমার এটা ভালো লাগতেছে, তো আমি সাপোজ এই গানটাই দিব। তাহলে এটা বাজানোর পরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করব। এই যে প্লাস আইকনে ক্লিক করলে আমার এই গানটা চলে গানটা চলে আসবে।
আমি সোহেল
এখন গানটা আপনি চাইলে একটু সাউন্ড কমাবেন বাড়াবেন, তো ঠিক আছে। আমি অনেক সময় গান যদি ভয়েসের থেকে বেশি হয়ে যায় তাহলে এই যে লেয়ারের উপরে video সাউন্ডের লেয়ারের উপরে ক্লিক করবেন, নিচে লেখা আছে দেখেন, নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস, নিচে দিয়ে এই ভয়েস। এখন আমি সাউন্ডটা কমাবো বাড়াবো, আমি একটু কমাই দিচ্ছি।
আমি সোহেল রানা বলছি। আমি সোহেল রানা বলছি।
এখন আপনি ইচ্ছা করলে ইচ্ছা করলে বাড়াই করে দেবো, বাড়াই দিতে পারবেন, ইচ্ছা করলে বাড়া দিতে পারবেন, কমা দিতে পারবেন।
আপনার সবাই।
এখন আরেকটা জিনিস, আমি ইচ্ছা করলে যে সাউন্ড কিছু অংশ সাউন্ড দিব, কিছু অংশ দিব না, যদি এরকম হয় তাহলে এই যে আপনি আবার সাউন্ডের লেয়ারের উপর ক্লিক করবেন, তারপর সাউন্ডের লেয়ারের উপর ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই সাউন্ডের লেয়ারের উপর ক্লিক করে এই জায়গায় আবার ক্লিক করবেন। ক্লিক করে আমরা যতটুকু রাখবেন এই ক্লিক করলাম যে আমি এতটুকু রাখবো, এতটুকু আমি ইয়ে দিব না, গান দিব না, তো এতটুকু ক্লিক করলাম। আবার যে এইটার উপর টাচ করলাম, ডিলিট করলাম। এখন দেখছেন আমার এই এই থেকে এটার মধ্যে সাউন্ড আছে, এটার মধ্যে সাউন্ড আছে, এদিকে এদিকে আর গান থাকবে না, এদিকে আমার শুধু ভয়েসটাই থাকবে, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? এখন আমি চলে যাব হলে আপনারা এখন ই দেবেন কিভাবে, আপনারা নিজেরা ভয়েস দিবেন কিভাবে, যে আমি আগের ভয়েসটা বাদ দিব, যেমন আমার আগের যে ভয়েসটা সেটা বাদ দিবে, তাহলে আমি ভিডিওর উপর ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করলে এই যে দেখতেছেন আপনারা এইটা, এই যে দেখতেছেন ভয়েস, ভয়েস দিয়ে আমি আসতে এটা জিরো করে দিব। এখন আমার শুধু গানটাই আছে কিন্তু সাউন্ডটা না, দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন তো? এখন আমি এর সাথে ভয়েস দিব, এর সাথে আমি ভয়েস দিব, তাহলে ওই ভিডিওর উপর ক্লিক করব। ক্লিক করার পর চলে যাব হলো আপনার এই যে এই যে সাউন্ড, সাউন্ড দেখছেন, এই যে সাউন্ডের ক্লিক করলাম, এই যে অডিও, অডিওর মধ্যে ক্লিক করুন। অডিওর মধ্যে ক্লিক করার পর আপনারা চলে যাবেন যে রেকর্ডিং, দেখতে পাচ্ছেন রেকর্ডিং কর্নারের মধ্যে, এই রেকর্ডিংয়ে ক্লিক করবেন। রেকর্ডিংয়ে ক্লিক করার পর এখন আপনি আপনার ভিডিওতে ভয়েস দিবেন, যেমন আমি দিতেছি, আপনাকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to another blog. আপনারা সবাই কেমন আছেন? তো আমার এখন ভিডিওটা চলে, এই জন্য সাউন্ড আসতেছে না। আপনারা চাইলে সাউন্ড দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? আপনাদের ইচ্ছা মতো আপনারা সাউন্ড দিতে পারবেন। এখান থেকে সাউন্ড দিলেন, সাউন্ড দিয়ে ওকে দিলেন, টিক চিহ্নটা ওকে করে দিলে সাউন্ড চলে আসবে, বুঝতে পারছেন? এখন হলো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেটা ভিডিও এডিটিং। video আপনার যত editing যত ভালো হবে আপনার video তত সুন্দর হবে। এখন হলো আপনার মন চাইলে আপনি এখানে কিছু লিখলেন, যে আমার মন চাইলো আমি কিছু লিখলাম এখানে, তাহলে আপনি চলে যাবেন হলো এই যে টেক্সটে চলে যাবেন, টেক্সটে চলে যাবেন, এই যে এ প্লাস অডিও টেক্সট। এখন আপনি এখানে লিখলেন, যেমন আমি লিখি S O S E L Sohel, আমি আমার নামটা লিখলাম। এখন এই যে তীর চিহ্নের মধ্যে ক্লিক করে এখন আমি এটা ছোট বড় করতে পারবো, ঠিক আছে? এটা চাইলে আমি ঘুরাইতে পারবো, যেমন ইচ্ছা তেমনি করতে পারবো। হ্যাঁ, এটার আবার একটু কালারিং করার জন্য আমি চলে যাব আবার এই যে এখানে চলে যাব নিচে এ এ এ এ ছোট এ। এখন আমি এটার মধ্যে এই যে টেক্সটে চলে যাব, এখানে আমি এটার কালারিং করতে পারবো, ইচ্ছে করলে যে কোনো কালার আমি দিতে পারবো, বুঝতে পারছেন? এটা আমি বড় ছোট করতে পারবো। এটা আমি এখন হলো এটা আমি এই যে দেখতে পাচ্ছেন সোহেল, এখন সোহেল লেখাটা আমি অল্প একটুর মধ্যেও রাখতে পারি, যে এতটুকুর মধ্যে রাখতে পারি, ঠিক আছে। সোহেল, এরপর আর সোহেল নাই। এখন চাইলে আমি এটা আরো বড় করে দিতে পারি। তাহলে এই যে লেখার সাউন্ড লেয়ারের উপর ক্লিক করবো, এটা আস্তে আপনি টান দিয়ে এদিকে যতটুকু মন চায় ততটুকু আপনি নিয়ে যেতে পারেন, বুঝতে পারছেন? এখন সোহেল লেখাটা এই ভিডিওর সামনে দিয়ে থাকবে, বুঝতে পারছেন? এরপরে আরো হলে আপনি চাইলে এই যে এখানে স্টিকার দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি স্টিকার দিতে পারেন। যেমন আমি এতে subscribe দিলাম, আমরা subscribe চলে আসলে এই যে subscribe টা আমরা বড় ছোট করে দিতে পারেন ভিডিওর। subscribe ওকে দিলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম, এখন subscribe লেখাটা চলে আসলে এখানে, বুঝতে পারছেন? এরপরে আরো অনেক অপশন আছে এখানেও অনেক, এখানে ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে, এসে আসলে আর বেশি দেরি করব না, আপনাদের ভিডিওটা অনেক লং হচ্ছে, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এগুলো দেখালাম। তারপরে হলো আপনার আরেকটা জিনিস আছে, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার আলো বাড়াইতে কমাতে পারবেন, এই যে ভিডিওটা আলো কমানো বাড়ানো পারবেন, এখানে আলো বাড়াইতে কমাতে পারবেন। আবার অ্যাডভান্স অ্যাডভাইসে অ্যাডভান্সে তারপরে হলে এই যে এখানে টিপ দিলে আপনার চলে যাবে এইচ এস এল, এখানে টিপ দিলে আপনার কালার দিতে পারবেন লাল, ভিডিওটা একটু লাল কালার করে দিতে পারবেন, এগুলো একটু লেয়ার একটু সামনের দিকে আনে দিবেন, হলুদ কালার করে পারেন হালকা হালকা দিয়ে, আবার এটা দিয়ে সবুজ, এটা দিয়ে সবুজ, ওটা ই করে দিতে পারবেন। এভাবে দিয়ে আপনি এই যে কোনার মধ্যে দেখতে পাচ্ছেন, কোনার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে এটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে তীর চিহ্ন আছে না, টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আমার ভিডিওটা কালারিং হয়ে গেছে, দেখছেন আমার কালারটা কত সুন্দর হয়েছে, চেহারাটা। তো এরকম আপনার আপনার কালারও পরিবর্তন করতে পারবেন ভিডিওর। এরপরে আছে হলো আপনার, এখন আপনার যদি আবার আরেকটা জিনিস যে ওভার, আমি এই ভিডিওটার সাথে আরেকটা video দিব, তাহলে চলে ক্লিক করবেন হলে যে ওভারঅল, ওভারঅলে ক্লিক করবেন। এখন ওভারঅলে ক্লিক করে আবার প্লাস ওভারঅল, ওভারঅলে ক্লিক করে দিয়ে আমি এখানে আমার একটা পিকচার দিব, তাহলে চলে যাবো ফটোশপে, ফটোতে চলে যাবো। আমি এখান থেকে খাঁচা পিকটা দিলাম, দেখছেন আমার এই পিকটা এখানে আমি ছোট বড় করে দিতে পারবে, যে এখানে এটা আমি দিতে পারবো। এখানে আপনি চাইলে video দিতে পারবেন, এরকম একটা ভিডিওর উপর আরেকটা video এরকম দিতে পারবেন, যে বুঝতে পারছেন? এটা আবার বড় ছোট করে দিতে পারবেন, এটা আপনি টান দিয়ে যতটুকু পুরো ভিডিওর মধ্যে থাকবে, বা কিছু জায়গা দিলাম কিছু জায়গা দিলাম না, তাও পারবেন, বুঝতে পারছেন? এরপরে চলে যাব হলো আমি আসলে ভিডিওটা আপনাদের একবারে সহজভাবে, যারা একবারে বোঝেন না ভিডিওটি নতুন তাদের জন্য, নতুনদের জন্য। তারপরে এই যে এখানে লিখছেন ফিল্টার্স, এই ফিল্টার্সে দিলেও আপনারা চাইলে ফিল্টার করতে পারেন, ভিডিওটা ফিল্টার দিয়ে ফিল্টারিং করতে পারবেন আপনার ইচ্ছা মতো ফিল্টারিং করে দিতে পারবেন।
আশা করি পুরো ভিডিওটা বুঝতে পারছেন a to Z. পুরো আরও বিস্তারিত আমরা দিব পরবর্তী ভিডিওতে। তো আজকে পর্যন্ত। তো এখান এই ভিডিওটা আমার সব কিছু কাজ করা শেষ। এখন দেখাবো আমি ভিডিওটা তো ভিডিওটা তো সেভ করতে হবে অথবা ডাউনলোড করতে হবে। তো এর জন্য চলে যাবো, এই যে দেখতে পাচ্ছেন এই যে কর্নারে, কর্নার মধ্যে ডাউনলোড। এখন আমার ভিডিওটা কাজ করা ফুল শেষ, সব কিছু শেষ। আমি এই যে কোনার মধ্যে এই যে এখানে ক্লিক করব, দেখছেন আমার এক পার্সেন্ট দুই পার্সেন্ট এভাবে হইতে থাকবে।
কমপ্লিট। এখন আমি ডানে ক্লিক করব, আমার ভিডিওটা আমার গ্যালারিতে চলে গেছে। যখন আমার এই এখানে চলে আসছে ভিডিওটা, ফাইলে চলে আসছে, ভিডিওটা চলে আসছে এখানে, এখানে এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। আসলে উপকার আসে তো অবশ্যই ভিডিওটা আমাদের চ্যানেলটা subscribe করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।